আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে এস এস ডিজাইন লাকসাম থেকে এস এস এর রাজকীয় ভাইরাল এই গেটটি চলে যাচ্ছে কুমিল্লা জেলা মনোহরগঞ্জ উপজেলা খড়খড়িয়া গ্রামে। সাইফুর রহমান ভাই দুবাই প্রবাসী, তিনি আমাদেরকে প্রবাস থেকে অর্ডার করেছে। তো উনার গেটটি আমরা ফিটিংসের উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো প্রিয় দর্শক, এই গেটটি জনপ্রিয় বর্তমানে। এই গেটটি গোল্ডেন কালার রাজকীয় মেইন গেট। আর এই গেটটিতে আমরা সম্পূর্ণ ব্যবহার করেছি steel tech one point five M M মালামালগুলো use করেছি। আর এই গেটের সম্পূর্ণ ফিনিশিংগুলো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হয়েছে। আর এই গেটটির পদ্ধতি হচ্ছে দুই পাল্লা বাইরে খুলবে এবং কি ডান সাইডে একটি পকেট পাল্লা ভিতরে খুলবে। আর এই গেটটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা steel tech one point five দিয়ে কাজ করাবেন, তাহলে আপনাদের মালামালের জগ মরিচা এগুলো আসবে না, নষ্ট হবে না, ইনশাল্লাহ আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটের উপরে আমরা বিসমিল্লাহ রহমান রহিম ব্যবহার করেছি এবং কি বাম সাইডে সালেহা মঞ্জিল প্রোভাইডার মাকসুদুর রহমান ব্যবহার করেছি এবং কি টপ লতা ব্যবহার করা হয়েছে, নিচে ফাঁদা ডিজাইন ব্যবহার করা হয়েছে। এবং এই গেটের মধ্যে এসএসএ শিট আয়নার মতো দেখা যাবে, সামনে পিছনে লুকিং শিট ব্যবহার করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই গেটের প্রাইস হচ্ছে সাত ফিট বাই আট ফিট, ছাপ্পান্ন স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট দুই হাজার টাকার মাধ্যমে steel tech one point five দিয়ে, তাহলে এই মেইন গেটের মূল্য আসে এক লক্ষ বারো হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যাদের কিনা গেট লাগবে সাত ফিট বাই সাত ফিট, তাহলে সেম ডিজাইনের দাম আসবে আটানব্বই হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যাদের কিনা গেট লাগবে ছয় ফিট বাই সাত ফিট, তাহলে দাম আসবে চৌরাশি হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।